বিডি পলিটিক্সে স্বাগত। আজ দেখবেন চাঞ্চল্যকর একটি খবরের বিশ্লেষণ। খবরের শিরোনামটি বেশ চাঞ্চল্যকর, আর তা হল, পণ্যের বদলে আসছে ইয়াবা, এক নতুন ও ভয়াবহ বাণিজ্য চক্রের আখ্যান। দর্শক, আমাদের আজকের আলোচনা এক ভয়াবহ ও নতুন বাণিজ্য চক্র নিয়ে, যা আমাদের দেশের ভবিষ্যৎকে ক্রমশ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। একসময় মাদক কারবারিরা টাকা বা সোনার বিনিময়ে ইয়াবা আনত, কিন্তু এখন সেই পদ্ধতি বদলে গেছে। বর্তমানে নিত্য প্রয়োজনীয় পণ্যের আড়ালে চলছে মাদকের রমরমা ব্যবসা। মায়ানমার থেকে প্রতিনিয়ত ইয়াবা ও আইসের মতো মরণ নেশা ঢুকে পড়ছে আমাদের দেশে, আর তার বিনিময়ে আমাদের দেশ থেকে পাচার হচ্ছে সিমেন্ট, চিনি, চাল, কাপড়, এমনকি চিংড়ির পোনার মতো জিনিস। আপনারা হয়তো ভাবছেন, এই নতুন পদ্ধতি কেন? এর মূল কারণ হচ্ছে মায়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির কর্তৃত্ব প্রতিষ্ঠা। সেখানে চলমান সহিংসতা এবং অর্থনৈতিক সংকটের কারণে আরাকান আর্মি নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আর এই সুযোগে এক সংঘবদ্ধ আন্তর্জাতিক অপরাধী চক্র মায়ানমার থেকে ইয়াবা এনে আমাদের দেশ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে যাচ্ছে। এই লেনদেন হচ্ছে সাগরের গভীরে, মাছ ধরা ট্রলারের আড়ালে, এক ভয়ঙ্কর আতাতের মাধ্যমে। এটি শুধু একটি মাদকের চালান নয়, এটি একটি পুরো ইকোসিস্টেম যা আমাদের অর্থনীতির ভিত্তিকেও দুর্বল করে দিচ্ছে। মাদক কারবারিরা এখন এতটাই সুচতুর যে তারা প্রতিদিন নতুন নতুন কৌশল অবলম্বন করছে। আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলো যখন এক পথ বন্ধ করে, তারা তখন অন্য পথ খুঁজে বের করে। গত প্রায় নয় মাস ধরে তারা ওষুধ, খাদ্য, নির্মাণ সামগ্রী, কৃষি উপকরণ এইসব পণ্যের আড়ালে মায়ানমার থেকে ইয়াবার বড় বড় চালান নিয়ে আসছে। কোস্টগার্ড, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ডিএনসি এবং অন্যান্য সংস্থাগুলোর সূত্র থেকে জানা যায়, এই লেনদেন বেশিরভাগ সময় হয় মায়ানমারের সাগরে, বিশেষ করে মাছ ধরার ট্রলারে। তারা বাংলাদেশের পণ্য নিয়ে মায়ানমারের আরাকান আর্মির সদস্যদের কাছে পৌঁছায়, আর তার বিনিময়ে ইয়াবা, আইস এবং অন্যান্য মাদক নিয়ে ফিরে আসে। সাম্প্রতিক সময়ে কোস্টগার্ড অন্তত চারটি এমন পণ্যের চালান আটক করেছে যা মায়ানমারে পাচার হচ্ছিল। এছাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরও একজন পাচারকারীকে গ্রেফতার করেছে, যিনি কাপড়ের ব্যবসার আড়ালে ইয়াবা কারবার করতেন। তিনি চব্বিশ লাখ টাকার কাপড় দিয়ে মায়ানমারের সীমান্ত থেকে ইয়াবার চালান সংগ্রহ করেছিলেন। কোস্টগার্ড পূর্বজনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব জানান, এই পণ্যগুলো ফিশিং ট্রলারে করে গভীর সমুদ্র দিয়ে মায়ানমারে নিয়ে যাওয়া হয়। সেন্ট মার্টিনের দক্ষিণ দিক দিয়ে তারা মায়ানমারের জলসীমায় প্রবেশ করে এবং সেখানে পণ্য দিয়ে মাদক নিয়ে ফিরে আসে। এটি একটি সংঘটিত অপরাধ, যার মূল হোতাদের ধরতে তদন্ত চলছে। যারা ধরা পড়ছে তারা সাধারণত বহনকারী, যারা বড় অঙ্কের অর্থের বিনিময়ে এই কাজ করে। এই ছিল আমাদের আজকের বিশ্লেষণ। শুনতে থাকুন বিডি পলিটিক্স। ধন্যবাদ।